জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা শ্যামা মা, শিব শ্যামা মা। শিক্ষিত তারা এরকম অশিক্ষিতদের স্যালুট দেয়, এগুলো হয়, এটা ট্রেন্ডিং এখন, তো এটাই এখন হচ্ছে, সব জায়গায় চলছে। তো এটা অবাক হওয়ার কিছু নেই, কিন্তু খারাপ লাগে। এই যে খারাপটা কোনো সময় স্টকে রাখবে না। জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা শ্যামা মা, শিব শ্যামা মা। খুশি মা, তুমি খুশি হয়েছো? আমি ঈশ্বরকে ডাকবো, তাতে তুমি খুশি হয়েছো নিশ্চয়ই। জয় জয়কার বা আরাধনা এগুলো কাকে করে গাইস বা ভিউয়ার্স, তোমরা আমাকে বলো কাকে করে? যারা নাম, যাদের একটা মানে একটা জায়গায় ভালো, তারা নাম মানে দেশের নাম, দশের নাম যারা উজ্জ্বল করে, তাদের আমরা জয় জয়কার করি, ঈশ্বরের জয়গান গাই, গাই তো। এখন ব্যাপারটা হচ্ছে যে এই এনার নাম গান গাইতেই হবে, না হলে তোমাকে ছুঁড়ে ছুঁড়ে অভিশাপ দেবে। অভিশাপ দিয়েও যাচ্ছে কিন্তু। যে বা যারা এসব বাজে কমেন্ট করছো ভিউয়ার্সরা, তারা অভিশাপ খাচ্ছ, আমি তো খাচ্ছি, আমাকে তো দিয়েই যাচ্ছে। যাই হোক, সে আমাকে দিক গিয়ে, কেননা শুনেছিলাম যে ওই যে কিসের যেন কি কার অভিশাপে, শকুনের অভিশাপে গরু কখনো মরে না, যখন যার সময় হবে তখন সে মরবে। তো রূপের বড়াই আমি কখনো করিনি, কেউ আমাকে রূপ নিয়ে কথা বলছে, ছুরি সেজে বসেছি, এত সুন্দর বলে আমি রূপের বড়াই করি, আমি এই বলি সেই বলি, তোরাই আমাকে বলছিস, আমি তো আমার মুখ দিয়ে কোনোদিন বলিনি, এত লোক তো আছে, কে বলছে? তোরাই আমার নিজেকেই মানে নিজেরাই কোশ্চেন করছিস, নিজেরাই উত্তর দিচ্ছিস। আমি সুন্দর বলে আমি নাকি এরকম করি, আমি এই বলে তাই নাকি করি, আর তোরা বলছিস আর আমি আমাকে শোনাচ্ছিস, ভালো কথা। যাই হোক, ব্যাপারটা হচ্ছে শোনো, ভিউয়ার্সদের জন্য আজকে ভীষণ একটা বড় মেসেজ। তোমাদের সত্যি চোখ খারাপ হয়ে গেছে, বুঝতে পেরেছো? তোমরা চোখে কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছ না, ঝাপসা দেখছো কি ছানি পড়েছে, আমার মনে হচ্ছে সেটা পড়েছে, না হলে তোমরা মঙ্গলা মায়ের দোষটা দেখতে পাচ্ছ না কেন, এনার দোষটা বারবার দেখছো, আর ওনার কমেন্ট সেকশানে গিয়ে বাজে বাজে কেন কমেন্ট করছো? আজকে শুনলে তো লাইভে বললো যে এদের চোখে সব ছানি পড়েছে, এদের চোখে, এরা সব চোখে দেখতে পাচ্ছে না, কি যেন বেশ বলদাদা গ্রেট নাকি গাধাদা গ্রেট, এইসব একটা নাম টাম বললো। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে আমার তো মনে হলো যে যেটা উনি বললেন, মানে এই যে কথাটা, তোমাদের চোখে ছানি পড়েছে বা তোমাদের চোখে তোমরা দেখতে পাও না, যে ভুলভ্রান্তিগুলো করছে, কিন্তু আমার মনে হয় ওনার নিজের চোখেই ছানি পড়েছে, কেননা ওনারই হসপিটালে যাওয়া দরকার। কারণ এই কারণেই বলছি যে উনি যখন লাইভ করে, ভিডিও করে, তাই না, উনি নিজের কমেন্ট সেকশনটা দেখতে পায় না। যদি নিজের কমেন্ট সেকশনটা দেখতে পেত, তাহলে আমরা যেটা মনে করি যে 10-এর থেকে যদি রিভিউটা, তাই না, রিভিউ বা রেটিং দেখে আমরা বুঝতে পারি যে কোন হোটেলের খারাপ খাবার খারাপ, কোন রেস্টুরেন্ট খারাপ, কোন মল খারাপ, আমরা সব রিভিউ বা ফিডব্যাক এগুলো সব ফলো করি, যে ডাক্তারের কাছে যাই বা সব কিছু। তো তারপরে আমরা সেখানে যাই, বৃত্তান্ত বৃত্তান্ত। তো ব্যাপারটা হচ্ছে উনি কখনো নিজেরটা দেখেন না, আর যদি দেখতেন তাহলে হয়তো মানে উনি নিজের ট্রিটমেন্ট, চোখের ট্রিটমেন্ট নিজে করাতেন, গেল। এটাই হচ্ছে কথা। আর সব থেকে বড় কথা, হিংসা আমরা করি, আমরা কেন ওনাকে নিয়ে হিংসা করব? আমি তো সেটাও বুঝতে পারি না। আমি ওনাকে নিয়ে হিংসা কেন করতে যাবো, ওনাকে নিয়ে ভিউজ কামাতে যাবো কেন? উনি বসে বসে যেভাবে অভিশাপ মন্ত করেন, ওনাকে ওনার খারাপটা ধরিয়ে দিলে সে খারাপ, ভালো কথা। মানে ওনার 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 পুজো নিয়ে তো কেউ কোনো প্রশ্ন রাখে না, করে না, করে না। কারণ উনি কেন এগুলো করছেন? লোকের লাইন লেগে যাচ্ছে, সেটাতে এখন আপত্তি। মন্দিরটা খুলে যাওয়ার আগে বললো কীভাবে ও মন্দির খোলে দেখবো। মন্দিরটা যখন খুলে গেল বলছে আমি তো বলেছিলাম মন্দির খুলবেই। এক মুখে 10টা কথা। আমি তো যে কল রেকর্ডিংগুলো দেখিয়েছি বা দেখাচ্ছি আস্তে আস্তে আস্তে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওনার মুখ দিয়েই কথাগুলো বলা, একজন সেবিকার মুখে এগুলো মানায় না, সেটাই আমার বলার উদ্দেশ্য। উনি মানুষ হলে, আমাদের মতো শয়তান পাকড় মানুষ হলে বলতে পারতো, আমরা সেটা নিয়ে বলতাম না যে মানে মানুষরাই তো ভুলভ্রান্তি গালিগালাজ করে টরে আর কি, কিন্তু উনি তো সেবিকা বলে বা পূজারিনী বলে নিজেকে করেন। সেই কথাগুলো আমি কিন্তু বলার চেষ্টা করি যে উনি কেন এইগুলো বলছেন, তাই না? কেন বলছেন? মঙ্গলামা রেগে গেছেন, লাইভ করেছেন, ভালো করে শুনুন, লাইভ করেছেন, রেগে গেছেন, কিন্তু মুখ দিয়ে কি কোনো রাব ভাষা বার করেছে? করেছে কি? উনি কিন্তু করে। কমেন্টে খারাপ কথা বলেছে, মঙ্গলামাকেও করেছে, কিন্তু সেই জায়গা থেকে কিন্তু উনি সেই ওটাকে তুলে নিয়ে এসে মুখ দিয়ে বলেনি, উনি নিজেই বলছেন, বাজে বাজে কথাগুলো মুখ দিয়ে বলছেন, আবার বলছে আমি বলিনি। সবাইকে মিথ্যাবাদী প্রমাণ করানোর চেষ্টা করছে। উনি প্রত্যেকটা দিন প্রতিনিয়ত বসে বসে হিংসা, পরনিন্দা, পরচর্চা, যেভাবে গালিগালাজ, কেউ বলছে আপনি এটা খান ওটা খান, সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ আমি এটা খাই, তোর বাপের পয়সায় খাই, তোর এটা খাই, সব কিছুই তো আমি শোনাবো, সব কিছুই শোনাবো। উনি যেভাবে বলছেন যে আমি কিছু বলিনি, তাহলে এবার আমি রেকর্ডিংটা এভাবে দিয়ে দেবো বা দিয়ে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন উনি যেগুলো বলছেন যে না আমি বলিনি, আমি বলিনি এই কথাগুলো, তাহলে এগুলো কে বলেছে? ভগবান। এইগুলো কে বলেছে? ভগবান বলেছে। একটু একটু করে দেবো, যেগুলো দিয়ে আমাকে বলা হয়েছে যে আমি নাকি উনি বলেননি, আমি মানে বলেছি। আর আমি বলেছি কেন? একটাই কারণ, যে সেবিকা বা পূজারিনীর মুখে এগুলো মানায় না, খারাপ লোকেরা উত্তেজিত করবেই, করবেই। আজকে যে কোনো জায়গায় দেখুন, যারা মহাপুরুষ হবে, যারা প্রকৃত মানুষ হবে, তারা কোনো সময় খারাপ মানুষের কথা উত্তেজিত হয় না, তারা হেসে কথাটা উড়িয়ে দেয়। উনি সেটা রিপিট করছে এবং তার প্রতি উত্তর দিচ্ছেন, তাই আমার প্রোটেস্ট করা। উনি সেটা বুঝতে পারছেন না, খালি খালি উল্টোপাল্টা ভিউজকে নিয়ে, ভিউয়ার্সদের নিয়ে গালাগালি করছে, না পোষালে এখান থেকে বেরিয়ে যা, তোকে এখানে কে থাকতে বলেছে। উনি আমাকে নিয়ে যে ব্লেমিংগুলো করেছেন, সেই প্রত্যেকটা ব্লেমিংয়ের প্রশ্নের উত্তর আপনাদের সামনে আমি প্রমাণ হিসেবে তুলে দেবো, যেহেতু উনি বলে দিয়েছেন যে প্রমাণ দিক।
পারমিশন আমি পেয়ে গেছি, প্রমাণ দিক, তাই প্রমাণ এবার দেবো। এতদিন ওই বলেছিলাম যে পেছনে রাখি, এবার সামনে এনে প্রমাণ দিয়ে দিয়ে কথা বলবো, প্রমাণ দিয়ে দিয়ে কথা বলবো। তাই ছানি ওনার চোখে পড়েছে, ভিউয়ার্সদের চোখে পড়েনি। কারণ যদি দেখতাম যে 9টা কমেন্ট ভালো, একটা দুটো খারাপ, তাহলে ভাবতাম ঠিক আছে, এটা প্রত্যেকের ভাবা উচিত। আমি নিশ্চয়ই রং সাইডে যাচ্ছি, তাই জন্য এত খারাপ মানুষের খারাপ। আমরা যখন খারাপ কিছু বলে ফেলি তখন খারাপ কিছু শুনি তো, হ্যাঁ কি না বলুন? এই যে একটু আগে হোটেলের বা যে কোনো খাবার যে কোনো জায়গায় রিভিউ দিলাম বা ফিডব্যাকের কথাটা বললাম, কেন বললাম? শিক্ষিত অশিক্ষিত নিয়ে কথা না। আমাদের ঠাকমা দাদু দিদারাও অশিক্ষিত ছিল না, মানে শিক্ষিত ছিল না সেরকম, কিন্তু তারা তাদের পারভারিশ দিয়ে আমাদের মা বাবা সবাইকে মানুষ করেছেন, করেছেন তো। তো বাবা মায়ের শিক্ষা কোনো সময় ওই পড়াশোনার বিদ্যা, পুঁথিগত বিদ্যা দিয়ে হয় না। তাই যারা পড়াশোনা জানে তারা সবটাই জানে, আর যারা জানে না তারা কিছুই জানে না। এটা ভাবার কোনো কারণ নেই, আর সেটা নিয়ে সিম্প্যাথি গেন করার কিছু হয়নি, ঠিক আছে? বারবার যে বলা শিক্ষিত তোমরা এটা জানো, শিক্ষিত হলে তারপরে কি জামা প্যান্ট পরে বসে পড়ি, তুমি যে একজন সেবিকা পূজারিনী, সারাক্ষণ লোককে বিচার করতে বসো, সে কি পরলো, সে কি খেলো, তার স্বামী কীরকম, তার স্বামী সারাদিন দাঁত কাটছে, তারপরে সে কালো ড্রেস পরছে কি সাদা ড্রেস পরছে, সারাদিন চুলটা এরম করে নাড়াচ্ছে, মানে 24 ঘন্টা তুমি লোকের ওপর এরকম করে ওত পেতে রয়েছো। এটা কি পূজারিনী বা সেবিকার কাজ? তুমি বারবার লোকে লাইভে এসে এসে এরকম চিৎকার করে করে যে বলার চেষ্টা করছো, বা বারবার বলছি, আজও বলছি, ওই যে জয় জয় মা সোনা মা, তোমারও জয় জয়কার কর হবে, তুমি শুধরিয়ে যাও, তোমার সময় আছে, তুমি পাগল হয়ে যাচ্ছ। আর বাবার কি বলছো, আমার যদি কিছু হয়, ওই যে মানে থ্রেটনিং করছো মানুষকে যে আমার যদি কিছু হয় এরা দায়ী থাকবে। আহারে সোনা গো আমার, তুমি যে কাজগুলো করছো, তুমি যে কাজগুলো করছো, ও তোমরা আবার তোমাদের আইনটা তোমরা আলাদা, মানে তোমরা আইনের মানে মানে ভুল করলে, মানে তোমরা যদি আইন বিরুদ্ধ কাজ করো তাহলে তোমাদের জন্য সেটা এক্সাম্পল, তাই না? আর আমরা যদি কিছু বলি তার প্রতিউত্তর হিসেবে সেটা হয়ে যাবে ক্রাইম। বাহ, আজকাল তো এটাই চলছে ট্রেন্ডিং, কিন্তু সেটা বারবার হয় না, তাই না? সেরকম যেরকম মানে পলিটিক্সে যেরকম মানে ওই পল সায়েন্সে একটা জিনিস কথা ছিল যে সংবিধানে একটা কথা আছে, না বলে কিছু হয় না, মানে না না হয় এরকম কোনো কিছু নেই, তাই না? তো সবটাই যেটাই হোক, নাইল লিস্টটা না যে হ্যাঁ আছে মানে না আছে, না আছে তো হ্যাঁ আছে, দুটোই থাকবে, ঠিক আছে? তাই নিজের ক্ষেত্রে আটিসুটি কী বলে, একটা আমি বলেছি না বেশি ছন্দ বিনি বিনি করতে পারি না, শুধু একটাই কথা বললাম যে নিজের ক্ষেত্রে যেটা আইন ভঙ্গ না, লোকের ক্ষেত্রে আইন ভঙ্গ, যেটা এটা করছে সেটা ভুল। মানে আমার বলার বক্তব্য হচ্ছে এই মহিলা বা এদের মতো যারা, যে নিজেদের কোনো কমন সেন্স নেই, নিজেরা পড়তে পারে না, এমন এমন মানে লোকের কথাই যারা চলে আর কি, সত্যি খুব অবাক লাগে। আমরা তো শিক্ষিত, বোকা শিক্ষিত, আমরা অশিক্ষিত, কিন্তু কিছু কিছু শিক্ষিত আছে যারা লোকের কথায় চলে, অশিক্ষিতের কথায় শিক্ষিত মানুষ চলে। এখন তো এটা দেখুন সব থেকে বড় কথা বললে এখন অনেক বড় হয়ে যাবে। এখন এটাই হয়েছে, যারা শিক্ষিত তারা এরকম অশিক্ষিতদের স্যালুট দেয়, এগুলো হয়, এটা ট্রেন্ডিং এখন, তো এটাই এখন চলছে, এটা ওয়াইটিতেও চলছে, সব জায়গায় চলছে। তো এটা অবাক হবার কিছু নেই, কিন্তু খারাপ লাগে যে যখন একজন বড় বড় অফিসার বা যে কোনো মানুষ একজন অশিক্ষিতের সামনে এরকম মাথা নত করে বা যেগুলো অশিক্ষিতের জিনিসগুলোকে হেসে উড়িয়ে দেয়, খুব কষ্ট লাগে বা খারাপ লাগে যে সত্যি শিক্ষার মূল্য আর থাকলো না। মিথ্যে ওই যে সত্যযুগ চলে গেছে, একজন বলে সত্যযুগ চলে গেছে, সত্যি তাই, সত্যযুগ চলে গেছে, সত্যের আর যুগ নেই, এটা হচ্ছে কলিযুগ, কালীযুগ, কালোর যুগ। সুতরাং যে কটা সত্যি মানুষ আছে তাদের বাঁচতে গেলে এই দমবন্ধ কালো বা এই মানে কী বলবো, মানে কার্বন ডাই অক্সাইড চতুর্দিকে ভর্তি হয়ে গেছে। এখন যুদ্ধ করতে গেলে অক্সিজেনের পরিমাণ কম হয়ে গেছে, যুদ্ধ করতে গেলে গাছ লাগাতে হবে, আর না হলে ওই যে পাইপ লাগিয়ে বাঁচতে হবে। তো সেই বাঁচার মানে বিকল্প কিছু কিছু না থাকবে, তাই বলে এটা ভাবার কারণ নেই যে অক্সিজেন ফুরিয়ে গেছে মানে কার্বন ডাইঅক্সাইডের দৌরত্ব বা ঔদ্ধত্য বেড়ে গেছে, এরকম ভাবার কিছু নেই। বাঁচবে মানুষ, যেভাবে হোক, ঠেলে হোক, মেরে হোক, কেটে হোক। এত যে পণ্য দ্রব্যের মূল্য বাড়ছে, মানুষ তো কিনা খেতে তো কম করে না, এই বেড়েছে বলে ও করছে, হাওয়া হাঙ্গা হাঙ্গা করছে, করে করে কিনা। কিন্তু বাজারে আপনি সকালে একটা দেখবেন, এই যখন যাই বেরোই রাস্তায় সাইডে দেখি বউরা বা যে রাস্তার সাইডে দেখবেন বউরা বসে আছে, ফেরার পথে দেখবেন সব হাওয়া, কিচ্ছু নেই, খাচ্ছে কারা? এত দাম বেড়ে গেছে, খাচ্ছে কারা? খাচ্ছে তো সবাই। তো সুতরাং কোনো কিছু বেঁধে থাকে না, কোনো কিছু থেমে নেই, চলছে, চলবে। শুধু একটাই কথা বলার আছে যে চেঁচামেচি করে কোনো লাভ নেই, সত্যিটার সাথে সবসময় মানুষ ছিল, থাকবেও, আর অসত্যের জয় ক্ষণিকের, ঠিক আছে? মানুষ যখন তার রূপ সমস্ত কিছু তার খোলসা হয়ে যাবে, তখন তার পরিণতিটা খুব খারাপ হয়ে যায়, ঠিক আছে? সুতরাং যেমন তেমনভাবে চলা মনে হয় ঠিক, তাই না? 2 মিনিটে কারোর সামনে ভালো সাজার জন্যে, ভালো থাকার জন্যে আমার মনে হয় নিজের অস্তিত্বটাকে না হারানোই ভালো। এনিওয়েজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনার কি ওপিনিয়ন অবশ্যই জানাবেন, আপনার কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এবার থেকে যেটা হবে প্রমাণ হবে, প্রমাণ যারা চাইবে প্রমাণ দেবো, আর প্রমাণ যারা চাইবে না তারা দেবো না। আর আরেকটা কথা বলে রাখি, যে বা যারা ভুলভ্রান্তিতে আছেও বা থাকে, আমাকে অনেকেই বলছো দিদি এটা কি পাঠাবো ওটা পাঠাবো, একদম পাঠাবে না। আমি সবসময় বলি, আমি নিজেই তাদেরকে সব কিছু থেকে মানে দূরে সরিয়ে দিই, মানে আমি চোখের সামনে খারাপটা রাখি না। কেননা আমি মানে সত্যি কথা বলতে কি, অনেক অনেক মহাপুরুষদের আমি বাণী শুনি, সেখান থেকে একটাই জিনিস তাদের কাছ থেকে শিখেছি বা তোমাদেরও আমি সেটাতেই গাইড করছি যে মানে ভালোটা যতক্ষণ তুমি চিন্তা করবে না, যত ভালো চিন্তা করবে, ভালো চিন্তা করবে, ভালো কিছু দেখবে, সেটা তুমি সেইভাবেই তুমি চলতে পারবে। যদি তুমি সেখানে খারাপের জায়গা দাও, দেখবে যখন তুমি পুজো করতে বসো তখন দেখবে মন্ত্রপাঠ করতে করতে অনেক সময় অনেক রকম এই যেরকম মানে অনেক রকম বাজে বাজে জিনিস মাথায় ঢুকে যায়, খারাপ কিছু, তখন কি বদবুদ্ধিটা তোমার যে মাথায় যে স্টক আছে খারাপটা, সেটার সঙ্গে বারবার অ্যাটাক করবে। তো এই অ্যাটাক তখনই করবে যখন সেগুলো নিয়ে তুমি চিন্তা করবে, সেগুলো স্টকে রেখে দেবে। বোঝাতে পেরেছি? তাই জন্য সবাইকে বলছি, এই যে খারাপটা কোনো সময় স্টকে রাখবে না, তাই জন্যে কেউ কিছু পাঠিও না। আমি দেখতেও চাই না, রাখতেও চাই না। যে যেটা বলছে বলুক, কতদিন বলবে, বলার একটা লিমিট আছে তো। আর এক জিনিস এক মানুষ এভাবে মানুষকে ভুল রাস্তায় বেশি দিন নিয়ে যাওয়া যায় না, একদিন চোখ সবারই খোলে, ঠিক আছে? তো সেটাই বলবো, ভালো কিছু করলে এইভাবে এগিয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।